নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। নতুন সকাল, নতুন দিন, নতুন রেসিপি। আমি একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন, এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে কোয়াশ, একদম নতুন ধরনের সবজি। সাধারণত এগুলো আমাদের এখানে পাওয়াও যায় না, এগুলো হচ্ছে পাহাড়ি এলাকায় পাওয়া যায়। তো আজকাল দেখছি আমাদের বাজারেও পাওয়া যাচ্ছে, তাই নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এটা অসাধারণ খেতে লাগে। তো আমি এটা একটুখানি আলু দিয়ে রান্না করব, আগে এটা কেটে নেব। আর কিভাবে রান্না করি, কি কি নিয়েছি সবটাই আপনাদের দেখাবো। এইগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমরা প্রথম এটা খেয়েছিলাম গত বছর যখন ডিসেম্বর মাসে দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, ওইখানে খেয়ে খুব ভালো লেগেছিল। আর এখন যখন আমাদের বাজারে পাওয়াও যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একটা আলুও নিয়েছি, এই যে মাঝখানে একটা দানা মতো থাকে, কেটে গেছে যেহেতু আমি মাঝখান থেকে হাফ করেছি, এইভাবে কেটে নেব। অনেকেই চেনেন এই সবজিটা, আবার অনেকেই চেনেন না। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন বাজার থেকে এনে, খেতে বেশ সুন্দর লাগে। তো সব আনাজটা কেটে নিয়ে ফিরে আসছি। সবজি তো কেটে ধুয়ে নিয়েছি গুছিয়ে, রান্নাটা চাপিয়ে নেব। তেল দিয়ে কোয়াশ আর আলুগুলো একটু ভাজা করে নেব। তেল গরম হয়ে গেছে, একটু নুন আর হলুদ দিয়ে ভাজা করে নেব। নুন, হলুদ। জানেন বন্ধুরা, আপনাদের তো বললাম আগেই, আমরা দার্জিলিং গিয়ে প্রথমে কোয়াশ খেয়েছিলাম। তো যেখানে হোমস্টেতে ছিলাম সেখানে আমাদের একদিন এইরকম কোয়াশ রান্না করে দিয়েছে, তো খেয়ে আমাদের সবার খুব ভালো লেগেছে। তো যখন এই সবজিটার ব্যাপারে জানতে চাইলাম এটা কী সবজি, নাম কি, কেমনভাবে রান্না করেন, তো ওনারা বললেন। আর ওনাদের ঘরেও ছিল কিছু, আমাদের দুটো দিতে চেয়েছিলেন যে আপনারা বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে গিয়ে খাবেন রান্না করে। তো আমরা তখন নিয়ে নিই। সত্যি কথা বলতে না, পরে আমাদের খুব আফসোস হয়েছে, ভাবছিলাম নিয়ে আসলেই ভালো হতো, এত সুন্দর সবজিগুলো খেতে। তারপর কিছুদিন পরেই দেখলাম আমাদের বাজারেই এইরকম সবজি পাওয়া যাচ্ছে। তো ভাবলাম তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। এটা ততক্ষণ ভাজা হোক, আমি একটা মশলা করে নেব। নিয়েছি কিছুটা আদা আর কয়েক কোয়া রসুন, অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব।
এই রান্নাটা করার জন্য নিয়েছি একটা পেঁয়াজ আর একটা টমেটো। মশলাটা হয়ে গেছে, কতটা ভাজা হলো সবজিটা দেখব। আর একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প একটু তেল দিয়ে দেব। ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজ টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ টমেটো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এক এক করে সমস্ত মশলাগুলো এবার দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লঙ্কা আর জিরের গুঁড়ো 1 চামচ। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এগুলো। মশলার সাথে আলু আর কোয়াশগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো জল। জার ধোয়াই জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেব। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব।
কতটা সিদ্ধ হলো একটু ঢাকা খুলে দেখব। একটু সিদ্ধ হবে। এই সময় দিয়ে দেবো অল্প একটু চিনি, 1 চামচ চিনি, আর একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখবো আবার। জলটাও অনেক কমে গেছে, খুব ভালোভাবে আলু কোয়াশ সব সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম নতুন ধরনের নতুন রান্না, আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। গ্যাসটা অফ করে দিই। কত সুন্দর রং হয়েছে দেখেছেন, খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। দেখুন বন্ধুরা, কেমন লাগলো কোয়াশের তরকারিটা। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগবে। একদম নতুন জিনিস, আমাদের এখানে পাওয়াও যেত না আগে, তো এখন নতুন করে পাওয়া যাচ্ছে, একবার কিনে খাওয়াই যেতেই পারে। তো প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তা সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।